আসসালামু আলাইকুম। বর্তমানে যে ওয়েদার চলতেছে বাংলাদেশে, অতিরিক্ত গরম। আসলে এই গরমে একজন স্বাভাবিক মানুষও অসুস্থ হয়ে যেতে পারে। আসলে অতিরিক্ত গরমে মানুষের হিট স্ট্রোকের পরিমাণটা অনেক বেড়ে যায়। এই সময়টাতে মানুষ হিট স্ট্রোক করে থাকে। তো কিভাবে বুঝবেন যে একটা মানুষ হিট স্ট্রোক করেছে? কোনো মানুষের যদি দেখেন যে গা অতিরিক্ত পরিমাণে গরম হয়ে গেছে এবং অতিরিক্ত পরিমাণ গরম হওয়ার পরেও তার শরীর থেকে কোনো প্রকার ঘাম বের হচ্ছে না, শরীর অতিরিক্ত গরম থাকার পরেও শরীর থেকে ঘাম বের না হওয়া, এটা একটা হিট স্ট্রোকের বড় ধরনের একটা বিপদ সংকেত। এমন অবস্থায় কোনো ব্যক্তিকে যদি আপনার দিকে থাকেন, তাহলে তাকে অতি দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন এবং ইমার্জেন্সিতে তাকে ভর্তি করাবেন। আপনি আরও যেভাবে বুঝবেন যে এই মানুষটা হিট স্ট্রোক করতে যাচ্ছে, অতিরিক্ত <clears throat> nervous হয়ে যাওয়া, সে কি বলতেছে সেটা আপনি বুঝতে না পারা এবং আপনার কোনো কথা সে বুঝতে না পারা, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া, নিঃশ্বাসে কষ্ট হওয়া, বমি বমি ভাব হওয়া, বুক ধড়ফড় করা, খিঁচুনি হওয়া, এইসব লক্ষণগুলি মূলত হিট স্ট্রোকের লক্ষণ। যদি কোনো ব্যক্তি এরকম লক্ষণ দেখে থাকেন, তাহলে তাকে অতি দ্রুত হসপিটালে নিয়ে যাবেন এবং হসপিটালে নিয়ে যাওয়ার আগ মুহূর্তে আপনি যেটা করবেন সেটা হলো তার শরীর ঠান্ডা করার চেষ্টা করবেন, তাকে গরম জায়গা থেকে ঠান্ডা স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তার শরীরে ঠান্ডা পানি দিয়ে কোনো তোয়ালের মাধ্যমে তার শরীর মুছে দেবেন এবং বাতাস করবেন যাতে তার শরীর খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। যদি এমত অবস্থায় আপনার হাতের কাছে পানি বা তেমন কোনো ঠান্ডা হওয়ার মতো ব্যবস্থা নেই, আপনার হাতের কাছে যা পাবেন তা দিয়ে তাকে বাতাস করতে থাকবেন, তার শরীরটাকে ঠান্ডা করতে থাকবেন। যতটুকু সম্ভব আপনি ঠান্ডা করবেন। যদিও কোনো কিছু নাই থাকে, সর্বশেষ আপনার হাত দিয়ে হলেও তাকে বাতাস দেবেন যাতে তার শরীরটা একটু হলেও ঠান্ডা হতে থাকে। আপনার হাতের বাতাসও হতে পারে একটা মানুষের জীবন বেঁচে যেতে পারে। আরও একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তার শরীরে পোশাকের উপরে সে যদি অতিরিক্ত গরম জাতীয় পোশাক পরে থাকে বা অতিরিক্ত কোনো পোশাক পরে থাকে, সেক্ষেত্রে তার শরীর থেকে যে পোশাকগুলো খুলে নেওয়ার মতো সেগুলো খুলে দিবেন, দিয়ে তার শরীরটা ঠান্ডা করার চেষ্টা করবেন। যদি এমন অবস্থা থাকে যে সেই ব্যক্তি পানি পান করতে পারছে, তাহলে তাকে খুব দ্রুত পানি পান করাবেন।
বা ডাবের পানি পান করাবেন বা স্যালাইনের পানি পান করাবেন। সম্ভবত এগুলো যদি হাতের কাছে না থাকে, সাধারণ পানি হলেও তাকে পান করাবেন। আরও ভালো হয় যদি আপনার কাছে বরফ থাকে, তাহলে কোনো তোয়ালের ভিতরে বরফটা ঢুকিয়ে সেই তোয়ালে, বরফযুক্ত তোয়ালে তার ঘাড়ের উপরে বা শরীরে দিয়ে তার শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা করবেন। আরও যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনি বা সে হিটস্ট্রোক হতে যাচ্ছে, যেমন <clears throat> মাথা ঘুরতে থাকা, মাথা শূন্যে শূন্যে হতে থাকা, বা মনে হবে অজ্ঞান হয়ে যাওয়ার মতো এমন পরিস্থিতি তৈরি হয়েছে, শরীরের মাংসপেশি, পায়ের মাংসপেশি <clears throat> চাপ চেপে আসা, শরীরে খিঁচুনি আসা, বমি হয়ে যাওয়া, অতিরিক্ত তৃষ্ণার্ত হওয়া বা শরীর ঘেমে একেবারে ভিজে যাওয়া, এগুলো দেখলে অতি দ্রুত তাকে হসপিটালে নিয়ে যাবেন। আর তাকে তার শরীরটাকে ঠান্ডা করতে থাকবেন। ঠান্ডা করতে করতে যদি দেখেন যে 30 মিনিটের ভিতরে তার কোনো ভালো লাগা অনুভূত না হয়, তাহলে সেক্ষেত্রে আর দেরি না করে খুব দ্রুত হসপিটালে নিয়ে যাবেন এবং তাকে ট্রিটমেন্ট দেওয়াবেন। যদি আপনার আশেপাশে এমন কোনো ব্যক্তিকে এমন অবস্থায় দেখেন বা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই তার সাথে তাকে এগুলো ট্রিটমেন্টগুলো দিয়ে থাকবেন তাৎক্ষণিকভাবে এবং দ্রুত সম্ভব তাকে হসপিটালে নিয়ে যাবেন।